নমস্কার, কেমন আছো সবাই? Gopal payel আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। মেয়েকে নিয়ে সকাল সকাল বাগানে চলে আসলাম, আর মেয়েকে বলছি তুমি আম ছিঁড়ো। দেখো আম নিয়ে কি করছে, আমটাকে ছেঁড়ার চেষ্টা করছে, বাট আম তো ছিঁড়তে দেবো না আমি। দেখো এই নিয়ে আমরা দুজনে মজা করছি বাপ মেয়ে।
ছেড়ে না, না ছেড়ে দে, ছেড়ে দে, না দুটো হাত।
তো ফ্রেন্ড দেখো, এটা তো কালকে কিনেছি, তোমাদেরকে দেখালাম। আর এর মধ্যে মেয়ের দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ দুধটা গরম হয়ে গেছে, ফুটতে শুরু করে দিয়েছে দুধটা। এই যে বুঝতে পারছো ধোঁয়া বেরোচ্ছে। আর এদিকে মেয়ের জন্য বাসন নিয়ে এসেছি, এর মধ্যে ওকে খাইয়ে দেব। আর আমাদের জন্য চা পাতা আর চিনি নিয়ে এসেছি, এখানে চা বানাবো। তো তোমরা দেখতে থাকো।
বাবা যা গরম ধোঁয়া উঠছে।
চাটা যাচ্ছেই না,
ইলেকট্রিকের চা খাওয়া হচ্ছে। কোনোদিন তো এরকম খাইনি, মানে যাই হোক নতুন নতুন জিনিসের নতুন নতুন আইটেমে খাওয়া হচ্ছে। সেটা হচ্ছে ভাগ্য করে বউ আসার পর।
সব আমার বউ কিনে দিচ্ছে।
ভালোই, খারাপ না, তেমন কিছু খারাপ না।
হলাই
দেখো, আয় দেখো।
হলো খাবি?
ও পায়েল ওখানে কেটলিটা ধুচ্ছে। আর আমাদের কলা গাছে মোচা এসেছে ভালো, তোমাদের দেখাচ্ছি। ওই দেখো কলা গাছে মোচা। এটা কিন্তু অ্যাকচুয়ালি কি কলা গাছ জানো? এটা হচ্ছে তোমার সেই ইয়ে কলা, বিচি কলা বলে না, ওই কলা। আর দেখো আমাদের জল চলছে। এটা এই টাকিটা ভর্তি হবে, ভর্তি হয়ে তারপরে এখান থেকে এই পাইপে করে জল যাবে। জল গিয়ে মোটর রুমে সব সেট আপ করা আছে, ফিল্টার লাগানো আছে, সব কিছু লাগানো আছে। ওখান থেকে এই বাগানে সব জায়গায় জল চলে যাবে। এই যে পাইপ সিস্টেম করা আছে, দেখো এই যে পাইপ সিস্টেম, প্রত্যেক গাছে গাছে চলে যাবে। কি খুঁজছো? হ্যাঁ ভালো বলো মামা, গবলু ভালো বলো। হ্যাঁ ওরে বাবা রে, এ দেখো আমাদের কুকুরটা, ডগিটা দেখো। গবলু এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া। মামা গবলু ভালো, গবলু ভালো, ভালো, গবলু ভালো, বাহ হেভি লাগছে।
ভালো ভালো ভালোবাসবে, ডগিকে ভালোবাসবে। পড়ে যাচ্ছি। এই তুই ওকে ফেলে দিচ্ছিস কেন? ওকে ফেলে দিচ্ছিস কেন? মার। হুম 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 ববলুকে ফেলে দিচ্ছে। হ্যাঁ না, বেশি না, বেশি না, বাস এইটুকু ঠিক আছে। এতটা পশুকে মারা ভালো না। ঘরে তো মারতে নেই, এত এত মারতে নেই, হালকা ঠিক আছে। আরে বাবা, ওরে বাবা রে, ভালো আছে, ভালো আছে, ভালো ভালো, এরকম ভালোবাসবে, মাপবে, ভালোবাসবে। বাস, হাত ধোয়, বাস চলো, হাত ধুয়ে নেবে, চলো চলো, হাত ধোবে, চলো। নদীর জল চলছে। এবার এখানে জল ঘাটো দেখি না। হুম হুম হাত ধুয়ে নাও, হাত ধুয়ে নাও। হ্যাঁ, ভেরি গুড।
ও চাউমিনটা আমি সিদ্ধ করে রেখে দিয়েছি থালার মধ্যে। আর এখানে যে তোমাদের পেঁয়াজ আর টমেটো ভাজছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর বাকি নুন হলুদ আর কিছু মশলা রয়েছে, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো সব কিছু দিয়ে আর ডিম দিয়ে বানাবো। ডিমটা এখনো বের করা হয়নি, তো বের করছি। তো তোমরা দেখো, তৈরি হয়ে গেলে তোমাদের কাছে আসছে, কেমন হয়েছে তোমরা দেখবে।
এখন টিফিন করছি, আর মেয়ে এখানে বসে বসে ও সাদা চাউমিন দিয়েছে, সেগুলো বসে বসে খাচ্ছে। মাম্মা মাম্মা ভালো টেস্ট আছে? হ্যাঁ ভালো টেস্ট। ওরে বাবা, দেখো জুতো পরে খাচ্ছে, জুতো পরে। এখন রেডি হয়ে গেছি, ওকে আঙ্গনবাড়িতে নিয়ে যেতে হবে ইঞ্জেকশন দিতে। চ তোকে ইঞ্জেকশন দিতে নিয়ে যাবো। এ মা, ইঞ্জেকশন দিতে, ইঞ্জেকশন। ভয় করবি না তো? হ্যাঁ, ওর 1 বছর 6 মাস হচ্ছে তো, ওই জন্যে ইঞ্জেকশন দেবো, আঙ্গনবাড়িতে যেতে হবে। আজকে ইঞ্জেকশন দেওয়ার পর কত কাঁদবে যে তার নেই ঠিক, তাই না? কাঁদবে না বলো ইঞ্জেকশন দেওয়ার পর? কাঁদবি না তো? কি দেবো বাটিতে? ওই দেখো, ওই দেখো, অ্যাক্টিং দেখো, অ্যাক্টিং। নাও পড়ো ওটা। হ্যাঁ চলো, হ্যাঁ চলো, বই নিয়ে চলো, চলো চলো চলো।
দেরি করে না, এসব রান্নাটা করতে হবে, রান্না করলেই খাবে।
গাড়িতে বসে যাও, চলো চলো গাড়িতে বসো, তাড়াতাড়ি গাড়িতে বসো। বসো তাড়াতাড়ি গাড়িতে, ওঠো ওঠো, সবাইকে উঠিয়ে দেখিয়ে দাও। হ্যাঁ ওঠো, উঠে পড়ো, উঠে পড়ো তাড়াতাড়ি, উঠে পড়ো। আমার হাত থেকে রক্ত নিল, এই দেখো এখান থেকে রক্ত নিল। হসপিটালে ঘোরাঘুরি করছে। হ্যাঁ ঘোরাঘুরি করছে। হ্যাঁ মাম্মা ঘোরাঘুরি করছে, ঘোরাঘুরি ঘোরাঘুরি, কচে কচে, বসে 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 বসে।
কি যায় না। ওই ওটা কি হচ্ছে? খেলা হচ্ছে? হ্যাঁ, কি কান্না!
তুমি যখন ইঞ্জেকশন দিচ্ছিল তখন ছবি তুলে নি, আমি ওটার জন্য
তখন তোলা হয়নি, ইঞ্জেকশন দিচ্ছিল। আরে ওর হাত পা ধরবো না, আমি ভিডিও করবো, ওই জন্য করা হয়নি। কি কাঁদছিল মামা, প্রচুর কাঁদছিল। দেখো এদিকে একটু চোখ মুখটা দেখি মামা, কি কান্না, বাপরে বাপ।
তখন ধরে ছুটছিল, যে ইঞ্জেকশন দিতে চুপ চুপ, এবার চুপ না।
চলো আমরা বেরিয়ে যাই। আমাদের জুতো কই গো? এই যে জুতো। কি কান্না বাবা, কেঁদে কেঁদে বেহাল। দেখি চোখ মুখ ফুলেছে নাকি? না। চলো। মাম্মাকে ইঞ্জেকশন দেওয়ার পর থেকে মাম্মা শুধু কাঁদছে। হ্যাঁ, এখন একটু বসে এই বড়া পাও নিয়ে এসেছি, তো পাগুলোকে টুকরো করে করে এইখানে দিচ্ছে, আর ওই গ্লাস থেকে খাবে এবার। এবার ওখান থেকে নিয়ে নিয়ে খাবে। আচ্ছা, একটা একটা করে রাখছে। তখন থেকে কি কান্না, এই দেখো
আমি একটু দুধ দিয়ে ভিজিয়ে দেবো? দাঁড়া, দুধ আনছি, দুধটা রেখে গরম করে দিয়ে ভিজিয়ে দেবো।
ইঞ্জেকশন দিয়েছে না, দুটো ইঞ্জেকশন দিয়েছে, একটা হচ্ছে পায়ে, একটা হচ্ছে হাতে।
দুধ দিয়ে খাবে। হ্যাঁ,
পায়ে সেই জায়গা ফুলে গেছে, তোমাদের দেখাচ্ছি। কোনটায় জানো গো?
ওখানে ওই পায়ে হাত দিও না।
এই পায়ে?
হ্যাঁ, ওখানে লেগে গেলে ও চিল্লাবে জোরে,
এই দেখো এখানে ফুলে গেছে। হ্যাঁ ফুলে গেছে এখানে।
এই জন্য ওকে নাড়াচ্ছি না।
খাবে?
এই সবে মেয়েটাকে ওষুধ খাওয়ালাম, আর ও ভেবেছে ওকে আমি জল খাওয়াচ্ছি বোতলের ছিপিতে করে, আর বোতলের ছিপিতে করে গুলে আর ওষুধ খাইয়ে দিয়েছি। ও জল ভেবে খেয়ে নিয়েছে গুলে। আর এখন একটু ওর বাবার কোলে ঘুরছে, এতক্ষণ কাঁদছিল ভেতরে ছিল বলে।